শুভ সকাল বন্ধুরা, সকলে কীরকম আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে। ঠাকুরের কাছে প্রার্থনা করি পৃথিবীর সমস্ত মায়ের সন্তান যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে আর বিপদমুক্ত থাকে, তাহলেই আমরা ভালো থাকি। আজকে আমি ap vlogs-এর রিয়াকে নিয়ে কিছু কথা বলবো। এই যে আমি কথাটা বলি, পৃথিবীর সমস্ত মায়ের সন্তান যেন ভালো থাকে তাহলেই আমরা ভালো থাকবো, এই কথাটা কতটা সত্যি তোমরা যারা ওর ভিডিও দেখো বা ওকে দেখো তোমরা খুব সহজেই ওকে দেখে বুঝতে পারবে। মেয়েটা দিনের পর দিন, রাতের পর রাত কত যুদ্ধ করে যাচ্ছে তার ওই ছোট্ট একটি সন্তানকে নিয়ে। আমি সেটিও দেখি আর ঠাকুরের কাছে আমি প্রার্থনা করি যে ঠাকুর, কেন তুমি এই যে ছোট ছোট শিশুগুলোকে এমন রোগের শিকার করে তোলো যে মা বাবার পক্ষেই বেঁচে থাকা যেন একেবারে কষ্টকর হয়ে ওঠে। তোমরা ওর আজকের ভিডিওটা কারা কারা দেখেছো আমি জানি না, তবে আমি দেখেছি। রিয়ার ভিডিও মোবাইল থেকে আমি ভিডিওগুলো দেখি, আমার ভীষণ খারাপ লাগে। এতটুকু আমার সামর্থ্য নেই যে আমি ওকে সাহায্য করতে পারি। সামনে থাকলে হয়তো দুটো কথা বললেও হয়তো ওর ভালো লাগতো, কিন্তু সেটি তো আর সম্ভব হয়ে ওঠে না। তবে আজকের ভিডিওতে ও টাকা পয়সা নিয়ে কত কথা বলেছে তোমরা হয়তো দেখেইছো যে কত টাকার প্রয়োজন, যে এক মাসের ওর যে মাসিক বেতন, সেই বেতনটাই ওর ওই পরীক্ষা করতে চলে গেছে। তাহলে ওর সংসারটা চলবে কি দিয়ে? মেয়েটি ভীষণ চিন্তা করছিল। আমার এত খারাপ লাগছিল। আমি তোমাদের কাছেও আবেদন করতে চাই, আমি কমেন্টও করেছিলাম রিয়ার দ্বারায় যে এরকম যদি কোনো বুদ্ধি থাকে যে ওকে সবাই যারা ওকে দেখো বা যারা ওকে ভালোবাসো, যারা ওর ভিডিওগুলো দেখো, সবাই মিলে যদি আমরা কিছু কিছু করে যদি ওকে সাহায্য করতে পারতাম তাহলে হয়তো ওর জন্য খুবই ভালো হতো। তোমরা কেউ একটা ওকে গিয়ে বুদ্ধি দিতে পারো যে কিভাবে এটি সম্ভব হতে পারে। আমরা যারা ইউটিউবের এই যে ভিডিওগুলো করি আমরা জানি যে কতটুকু ভিউজ হলে কতটুকু টাকা হয়, সেটি আমি নিজের ভিডিও দিয়েই বুঝতে পারি। এবং এই বিষয়টা নিয়ে আমি আর রিয়া কিন্তু আলোচনা করি যে ওর হাতে কীরকম টাকা থাকতে পারে না পারে।
প্রত্যেক মাসের বেতনের হিসেব করলে। সেই ক্ষেত্রে এক মাসে এতগুলো টাকা বেরিয়ে যাওয়া মানে সত্যিই ও ঠিকই বলেছে যে ওর এক মাসের পুরো বেতনটাই হয়তো চলে গেছে বা তার চাইতেও বেশি। তো এমন কিছু যদি বুদ্ধি থাকে তোমরা গিয়ে ওকে একটু কমেন্ট করে এসো না, যে যেন সবাই মিলে যারা ওকে দেখে তারা একটু একটু করে সাহায্য করলেও ওর যদি কিছুটা আগায়, তাহলেও আমরা হয়তো আমাদের মনে হবে যে যাক, আমরা মানুষ হয়ে মানুষের পাশে একটু হলেও দাঁড়াতে পেরেছি, একটু হলেও সাহায্য করতে পেরেছি। পাশে থাকলে হয়তো মানসিক সান্ত্বনাটুকু দিতে পারতাম, তবে পাশেও থাকতে পারি না, এরকম কোনো উপায় নেই যে পাশে থেকে ওকে একটু সান্ত্বনা দেব। আমিও তো ওর মায়ের মতোই। আমার ভীষণ খারাপ লাগছে ওই মেয়েটির এই জীবন যুদ্ধ দেখে। সত্যি কথা বলো যে মানুষের কাউকে ঠাকুর সুখ দিয়েছে তো দিয়েইছে, আবার কাউকে দুঃখ দিয়েছে তো দিয়েইছে। এই যে এত দুঃখ কষ্ট সহ্য করে এত সংসারের অভাব অনটন দেখে মেয়েটি যেই একটুখানি সুখের মুখ দেখলো, টাকা পয়সা রোজগার করা শুরু করলো, সেই তোমরা দেখো ঠাকুর ওকে এমন পরীক্ষার মধ্যে ফেলে দিল, একেবারে ওর সন্তানের জন্যেই এত বড় একটা রোগ দিয়ে দিল যে সেই মানে সন্তানকে নিয়েই ওর যুদ্ধ করতে করতে যেন জীবন চলে যাচ্ছে। তারপরেও কত মানুষের কত রকমের বাজে বাজে কমেন্ট রিয়া আমাকে পড়ে পড়ে শোনায়, আমার ভীষণ খারাপ লাগে। আরে বাবা, যারা ওর পাশে থেকে সাহায্য করতে পারছো না তারা অন্তত এইটুকু ওকে মানে রেহাই দাও যে তোমরা এই আজে বাজে কমেন্টগুলো করো না, যাতে ওর মনে আরও দুঃখ কষ্ট বেড়ে যায়।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো বাসি সমস্ত কাজকর্ম করে চাটা খেয়ে তারপরে কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে নিলাম, তো হয়ে গেল। এখন হচ্ছে ঘড়িতে বাজছে 8:10। তো সমস্ত কাজকর্ম হয়ে গেছে, তো যাই এখন হচ্ছে একটুখানি বসে থাকি, তারপর সবাই যখন ঘুম থেকে উঠবে তখন আবার। তো চলো সারাদিন দেখতে থাকো ভিডিওটা, আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে।
এইটুকু কথা না বলেই আমি পারছিলাম না। এখানে আমাকে যারা আমার ভিডিও যারা দেখো তারাও অনেকে আছো যারা বলো যে কাকিমা তুমি অন্যদেরকে নিয়ে ভিডিও করো না বা অন্যদেরকে নিয়ে কিছু কথা বলো না, তুমি তোমার মতোই ভিডিও করো। কিন্তু আসলে আমরা তো একই জায়গায় কাজ করি দেখতে গেলে, সেই জন্য আমরা একে অপরকে একটু দেখি। আবার বলতে পারো এটাও দেখার জন্য দেখি ও কীরকম ভিডিও করছে, বা ওর মতো যদি একটু ভিডিও করতে পারি তাহলে একটু হয়তো এগিয়ে যেতে পারবো। এই সব জিনিসগুলো দেখার জন্যও কিন্তু ভিডিওগুলো আমাদেরকে দেখতে হয়। তোমরা অনেকেই পছন্দ করো না যে একে তাকে নিয়ে কথা বলি, কিন্তু এটি একটি সন্তানের বিষয়, না বলে আমি কিছুতেই পারলাম না যে তোমরা যদি এরকম কিছু ব্যবস্থা করতে পারো কেউ ওকে বলে কয়ে বা কমেন্টের মাধ্যমে যে এরকম কিছু ব্যবস্থা আছে নাকি, জানি না সাহায্য করতে পারবো কি না, হয়তো খুব সামান্য পারবো, তবে এই ব্যবস্থাটা হলেও কিন্তু ওর জন্য মন্দ হয় না বলো। তোমরা যারা এখনও দেখোনি ওর আজকের ভিডিওটি দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে ও কতটা অসহায়তার মধ্যে রয়েছে। সত্যি না মেয়েটা কাঁদতে পারছে, না মেয়েটি কাউকে কিছু বলতে পারছে, তার মধ্যেও কিছু মানুষ এমনভাবে ওকে আক্রমণ করছে কমেন্টের মাধ্যমে, সত্যি খুব দুঃখজনক বিষয়। যাক, আমার এটুকুই বলার ছিল। প্রার্থনা করি ওর সন্তান যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, আর তোমরাও সেই প্রার্থনাটুকুই করো। আর আমি এই বিষয়ে কিছু বলছি না, না হলে আবার তোমরা রাগ করো অনেকেই যে কাকিমা তুমি ওদের কথা কিছু বলো না। তো দেখো ঘরে সব রকমের সবজি টুকিটাকি কিছু ছিল। ওই যে তোমাদের মনে আছে খিচুড়ি রান্না হয়েছিল যে আমাদের ভিডিওতে, তো সেই খিচুড়ির দিনকে আনা ওই মিষ্টি আলু, তারপরে একটা গাজর, এই রকমের কিছু সবজি ছিল। তো ভাবলাম সেই সবজিগুলোরই আজকে গতি করে নেই, বড়ি দিয়ে একটু নিরামিষ ঘন্ট ধরনের করে নিই। তো এই যে ছোট ছোট করে সব সবজি কেটে এই ঘন্টটি করে নিচ্ছি। এরকমের সবজি খেতে কিন্তু বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। আর রুটি দিয়েও কিন্তু এরকমের সবজি খেতে দারুণ লাগে বলো। কিন্তু রুটি তো আর সকালবেলায় করি না, এই রেখে দেবো সবজিটুকু, রাতের বেলায় রিয়ার বাবাকে রুটি দিয়ে দিতে পারবো বা আমিও একটা রুটি খেতে পারবো। এই রকমের তরকারি দেখলেই কিন্তু দেখবে রুটি বা পরোটা খেতে ইচ্ছেও করে। তো যাক, তরকারি আমার হয়েও গেল। ওপর থেকে একটু ধনেপাতা দিলাম। ধনেপাতা শীতের দিন বলে তোমার না দিলেও ভালো লাগে না। দেখো হয়ে গেল তরকারি। আর আজকের এই তরকারিতে কিন্তু আমি চিনি দেইনি, কারণ একে তো রিয়ার বাবা খাবে, আর দুয়ে হচ্ছে মিষ্টি আলু ছিল, একটু মিষ্টি মিষ্টি ছিলই, তো সেই জন্য আর দেইনি। তারপরে দেখো বাড়ির ওপর থেকে পেয়ে গেলাম ভালো বেশ ফলি মাছ, তো ওই জন্য নিয়ে নিলাম। আর ফলি মাছ খেতে রিয়া আর রিয়ার বাবা ভীষণ পছন্দ করে, আমিও পছন্দ করি, তবে বিকি একটু অপছন্দ করে ওই কাটার কারণে। কিন্তু রিয়ার সব থেকে প্রিয় মাছ মনে হয় এই ফলি মাছ। তো যাক, পেয়ে যখন গেলামই নিয়ে নিলাম, আর উনি কেটে দিল। দিয়ে এই যে ভালো করে ধুয়ে নিয়ে এসে লবণ হলুদ মেখে এবারে ভেজে নিচ্ছি। আর ফুলকপিটা ঘরে ছিল, দেখলে তোমরা কোনো সবজিওয়ালা আজকে পাইনি, তো এখন কি করা যায় আর। ফলি মাছের ঝোল কিন্তু আলু বেগুন দিয়েই বেশি ভালো লাগে, কিন্তু কিছু উপায় না পেয়ে ভাবলাম যে থাক ফুলকপি দিয়েই করে ফেলি। সব রকমেরই একটু এদিক সেদিক করে খেয়ে দেখতে হয়, খেয়ে যদি না দেখি তাহলে আর বুঝবো কী করে কোনটার কীরকম স্বাদ হয়, তাই না? তো এই যে মাছগুলো একে একে ভেজে নিচ্ছি, নিয়ে তারপরে আমি মাছের ঝোলটা করে নেব। আর মাছের ঝোল করে নিয়ে আবার আমাকে বেরোতে হবে। কোথায় বেরোতে হবে বলো তো? আজকে আছে বন্ধন, বন্ধনের ওখানে যেতেই হবে। আর গত সপ্তাহে তোমরা দেখেছিলে আমার জায়ের বন্ধনের টাকা আমি নিয়ে গেছিলাম, তো এইবারে এই সপ্তাহে তো ও যাবেই। তো ওকে আমি জিজ্ঞেস করলাম যে তুমি যাবে তো? তো বলছে যে হ্যাঁ হ্যাঁ যাবো, তুমি রেডি হও। তো আমি বললাম একটু অপেক্ষা করো, আমি মাছের ঝোলটা নামিয়ে নিই, নিয়েই তৈরি হয়ে যাব। তারপরে ঘটেছে আর এক কাণ্ড। রিয়ার বাবা প্রথমে বলল যে এখন আসবো না, আমি দুপুরে একেবারে আসবো।
তো আমি ভাবলাম যে ঠিকই আছে। পরে আবার বলছে যে না, পরে আবার দেখি সশরীরে এসে হাজির, বলছে আমাকে খেতে দাও। তো ঝোলটা তো হয়নি, তো ভাবলাম যে থাক, চচ্চড়ি যখন হয়েছে তো চচ্চড়ি দিয়েই খেতে দিই, চচ্চড়ি বা ঘন্ট বা সবজি যেটাই বলো না কেন। তো ওই দিয়েই দেখো ভাগ্যিস একটা ভাজা মাছ ছিল, তো এই যে ফলি মাছের ভাজা আর ওই নিরামিষ সবজি দিয়ে তাকে খেতে দিয়ে দিলাম। ঝোলটা না ফুটলে জল জল লাগবে, খেতে ভালো লাগবে না, ওই জন্য আর ঝোল দিলাম না। খেতে থাক, দেখি যদি শেষের দিকে হয়ে যায়, জোরে জাল দিয়েছিলাম তখন না হয় দেওয়া যাবে। এই খাওয়া তাকে খেতে দিলাম, ব্যাস তাহলেই হলো শান্তি। দিয়ে আমি বেরিয়ে পড়লাম এই যে বন্ধনের উদ্দেশ্যে। দেরি করব না, খাইনি কিছু, এসে খাবো। এখন যদি খেতে বসি তাহলে ওইদিকে হয়ে যাবে দেরি। তো আমি যেহেতু বেরিয়ে গেছিলাম, রিয়া এই যে গ্যাস মুছে রান্নাঘর মুছে নিয়েছিল। তারপরে বন্ধন থেকে এসে খেতে বসেছি, তখন এই যে গ্যাস নিয়ে এসেছে। ওই দিন যে এসেছিলো ওটি তো আমার জায়ের ছিল, আর এই আজকের গ্যাসটি হলো আমার বড় বৌমার। তো এই ওনাকে আমি বললাম যে একটু দেখে দিন, অনেক সময় হয় না গ্যাস বেরোতে থাকে, তো একটু চেক করে দিন। তো উনি এই যে চেক করে দিল, আর বড় বৌমা টাকা দিয়েই গেছিলো আমার হাতে, তো এই যে টাকা তাকে দিয়ে দিলাম। ব্যাস, বাড়িতে একজন থাকলেই হলো, তাই না? মানে যার কাজ এইভাবে থাকবে তার কাজটি করে দিলেই বেশ ভালো হয়। তো যাক, এদিকে রিয়া স্নানও হয়ে গেছে। আর স্নান করে ও হলো সকালে যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিল সেইগুলো এখন গুছিয়ে নিচ্ছে। আর ও এখনও তো পুজো দিচ্ছে না, আরও কয়েকটা দিন গেলে পুজো দেবে। আর এদিকে ওইদিকে আমি পুজো দেবো। ওহো, তোমাদেরকে আজকে বলাই হয়নি যে আজকে কিন্তু তোমরা এটি বৃহস্পতিবারের ভিডিওটি দেখছো, কারণ মাঝখানে একদিন রিয়া ছুটি নিয়েছিল, মনে আছে তোমাদের? ওই যে 1 জানুয়ারির দিনকে মনে হয়, ওই দিনের ভিডিওটি ছিল অবশ্যই, কিন্তু রিয়া ওই যে এডিট করেনি সেই জন্য দিতে পারেনি। তো সেই একটি ভিডিও জমেছিল। কাল থেকে আশা করি তোমরা আবার মানে পরের দিনের ভিডিওগুলোই পাবে। এটি যেমন তো বৃহস্পতিবারের ভিডিও তোমরা পাবে হচ্ছে শনিবারে, তো এই সমস্যাটি আর হবে না আর এক দুদিন গেলেই। তো দেখো জামা কাপড়গুলো ভাঁজ করে নিক ওইদিকে, ততক্ষণে আমি উঠোনটা ঝাড়ু দিয়ে ব্রাশ করে স্নান করে এসে এই যে বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ঘট বসিয়ে নিচ্ছি। তো এই যে পান কলা সমস্ত কিছুই আমি কিনে এনেছিলাম যখন বন্ধনে গেলাম তখনকেই, তোমাদেরকে সেটি আর দেখানোই হয়নি, কারণ তখন রিয়া আবার স্নানে গেছিলো ওই জন্য। তো যাক, সব হয়ে গেল পুজো টুজো দেওয়া। আর এদিকে বিকেলও হতে চললো। আমি সমস্ত জামা কাপড়গুলো তুলে জায়গা মতো রেখে দিই, কারণ একটু পরেই আবার সন্ধ্যা লেগে যাবে, আর সন্ধ্যা লাগা জামা কাপড় নাকি পরতে হয় না। তো সেই জন্য ভাবলাম যে সব কাজ ফেলে আগে জামা কাপড়গুলোই তুলে নিই। তারপরে আবার গাছে জলও দিয়েছিলাম, খরার দিন তো মানে একদিনেই ওই মাটিগুলো শুকিয়ে যায়, গাছে জল দিয়ে নেব।
গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সাথে অনেকক্ষণ পরে কথা বলতে আসলাম। তো এই দেখো চা বসিয়ে দিয়েছি, চা ফুটছে। তো ওদিকে বাবা মা টিভি দেখছে, তো চা হয়ে গেলে নিয়ে যাব। একটু পরে বিকেও চলে আসবে, ওর জন্য একবার চাটা করেই রাখলাম, কারণ আমাদের রান্নার শ্যুট আছে একটু পরেই, একটু পরে মানে দেরি আছে তাও। তো চলো তোমাদের সাথে এখন আর কথা টথা হবে না, তো চা খাই, তারপরে একবারে রান্না শ্যুট করে তারপরে তোমাদের সাথে কথা বলতে আসবো।
সন্ধ্যাবেলার সব কাজকর্ম হয়ে যাওয়ার পরেই মনটা একটু চা চা করে। আর রিয়ার বাবা লাল চা খেতে একেবারেই পছন্দ করে না। তো রিয়ার বাবার জন্য চিনি ছাড়া আর আমাদের জন্য একটু চিনি দিয়ে রিয়া এই যে চা বানিয়ে নিল। ওইদিকে আমি জল ভরে নিয়েছি, সন্ধ্যা দিয়ে নিয়েছি, নিয়ে এবারে একটু চা খাবো। চা খেয়ে নিয়ে আবারও বসে তো থাকতে পারবো না, তৈরি হতে হবে রান্নার ভিডিও করার জন্য। তো এই যে কম্বলের নিচে ঢুকেছি ঠিকই, কিন্তু এই কম্বলের সুখ আমার কপালে আর সয় না সেই রাত্রি 12টা 1টার আগে।
আমি গেছি কুয়ার পাড়ে বাসন নিয়ে, এই রান্নার বাসনগুলো আসছি, এসে দেখি রান্নাঘরের মধ্যে আমাকে দেখে একেবারে মুখের মধ্যে একটা কি প্লাস্টিক বিস্কুটের কাগজ না কি যেন নিয়ে এত বড় ইঁদুর, লেজটা কি এ মোটা, এত বড় বিড়ালের মতো, এত বড় বিড়াল মানে ইঁদুরটা আমাকে দেখে সাট করে রান্নাঘরের ভিতরে ঢুকে গেছে। আমি তো পুরো ভয় পাচ্ছি। রিয়াও ঘরে, এখন ডাকতেও পারতেছি না, যদি আবার উল্টা ইয়ে করে রিয়া ভয় পাবে।
হুম।
তারপরে ঝাড়ু নিয়ে খোঁজা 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 বের করছি, ও একেবারে মানে এমন জোরে দৌড় মারছে, বিশাল বড়, সেই ভয় পাইছি আমি।
তাই?
হ্যাঁ, এত বড়।
হ্যাঁ, এই যে ওগুলো গাইসা ইঁদুর হয়।
হ্যাঁ, মুখের মধ্যে আবার বিস্কুটের না কিসের কাগজ, ওইটা নিয়েই ঢুকে পড়ছে রান্নাঘরের ভিতরে।
ওই তো ওই খাওয়ার জন্যই ঢোকে ওরা।
হ্যাঁ
তার মধ্যে বিস্কুটের গন্ধ পেয়েছে কাগজের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, সেই ভয়
হুম।
জন্য।
পাইছি।
ভাবছো ওই কাগজের মধ্যে বিস্কুট আছে।
এ তুমি শুনছো না, হেত হেত করতেছিলাম আমি।
আমি রাত্রেবেলা শুনছি তো।
হুম। যে একটু খাবার টাবার রাখো, ওরা খাওয়ার জন্যই আসে।
হ্যাঁ, ঘরের মধ্যে ঢুকে থাকবে তখন।
তো আমাদের রান্না শ্যুট অনেকক্ষণ আগে শেষ হয়ে গেছে। তো দিদিভাইরা ছিল, বেশিক্ষণ ছিল না, মানে শেষ হওয়ার পরে দাদাভাইকে ফোন করলো, কারণ যে ঠান্ডা পড়েছে। তারপরে দাদাভাই এসে নিয়ে গেল, দাদাভাই দোকান বন্ধ করে এসে তারপরে দিদিভাই আর গুটিকে নিয়ে গেল। গুটির তো এখানেই পড়া ছিল। আর তোমরা তো শুনলেই, মা গল্প করলো তোমাদের সাথে। আর দেখো এই যে এখন বিছানা করব, হয়নি, এই যে এখন 11টা বেজে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তারা জলদি জলদি করে নিও, আর শেয়ার ও লাইক করে দিও। তো আজকের জন্য টাটা, গুড নাইট।